যারা মনে করেন যে আমার কথা শুনলে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, তাদের আমার কথা না শোনাই ভালো এবং আমার পেজে না থাকাই ভালো। তারা আমার পেজ থেকে বের হয়ে যান, সেটাই ভালো। কারণ আপনাদেরকে যতই বোঝানো হোক, যতই কোরআনের রেফারেন্স দেওয়া হোক, আপনারা শেষমেশ ওই একই কথা বলবেন যে তাহলে কি সবাই ভুল করছে? তাহলে আপনারা যেহেতু সবার নীতি মেনে চলবেন, কোরআন সেখানে যাই বলুক তাতে কিছু যায় আসে না, তো সেখানে আপনাদেরকে বুঝে লাভ নাই, আপনাদের এ কথা শুনেও লাভ নাই। আর যারা মনে করেন যে না, সত্য কি সেটা আমরা জানতে চাই, কোরআনে কি বলেছে সেটা বুঝতে চাই, তাহলে তারা আমার সাথে থাকুন। কারণ সত্য কি আর সমাজে প্রচলিত আছে কি সেটা আকাশ পাতাল ব্যবধান। আল্লাহ যা বলেন নাই তা আমরা বিধান হিসাবে করছি, আল্লাহ যা বলেছেন তা আমরা মানছি না। আমরা কোরআন বুঝতে হাদিস নিয়ে আসি, বলি যে হাদিস কোরআনের ব্যাখ্যা, কিন্তু হাদিস কখনোই কোরআনের ব্যাখ্যা নয়। হাদিস অর্থ কথা। আল্লাহ কোরআনকেই হাদিস বলেছেন এবং কোরআন ছাড়া অন্য কোনো হাদিসকে গ্রহণ করতে, অনুসরণ করতে, মানতে নিষেধ করেছেন। কোরআনের বাইরে তোমরা কি আর কোনো বিধানদাতা হিসেবে তাকে মানবে? এই কোরআন কি তোমাদের জন্য যথেষ্ট নয়? তোমরা কি একটু চিন্তা ভাবনা করবে না? তোমাদের কি বোধগম্য হবে না? তোমরা কি আমার বিধানের কিছু অংশ মানবে আর কিছু মানবে না? ইত্যাদিভাবে আল্লাহ বারংবার বলেছেন কোরআনে। এবং এই কোরআনে এই যে জুমুয়া, তারপরে হচ্ছে জানাজার নামাজ, এতেকাপ, সশস্ত্র অবস্থায় সলাতে থাকা, ওজু প্রসঙ্গ ইত্যাদি বিষয়গুলো নিয়ে এমন গোজামিল দিয়ে অনুবাদগুলো করা হয়েছে। এখন আপনারা যারা শুধুমাত্র এই প্রচলিত অনুবাদের উপর নির্ভরশীল এবং একমাত্র এই অনুবাদ পড়েই কোরআন বুঝে ফেলেছেন দাবি করছেন এবং বিরোধিতা করছেন, তাদের থেকে সাবধান থাকুন এবং তারা খুব বিপজ্জনক অবস্থায় আছেন। কোরআন বুঝতে হইলে কোরআনের ভাষায় কোরআনকে বুঝতে হবে, কোনো অনুবাদের মন গড়া অনুবাদ দিয়ে বুঝলে হবে না। কারণ মন গড়া অনুবাদ আপনি নিজেই ধরতে পারবেন। আপনি যদি আরবি নাও বোঝেন, আপনি প্রচলিত বাজারে যে অনুবাদগুলো আছে, আপনি 5টা অনুবাদ এক জায়গায় করেন, পড়ে দেখেন, দেখেন যে 5 জায়গায় 5 রকমভাবে বলা হয়েছে। তো আপনি কোনটা মানবেন? তখনই আপনি খটকাগুলো ধরতে পারবেন যে হ্যাঁ তাই তো, এই জায়গায় এই অনুবাদ করা হয়েছে, এই একই জিনিসের অনুবাদ তো অন্য জায়গায় অন্যটা করা হয়েছে। তখন আপনার জানার আগ্রহটা তৈরি হবে যে তাহলে সত্যিকার বিষয়টা কি সেটা একটু জানি। এভাবেই আপনি কোরআনকে জাস্টিফাই করতে হলে কোরআনের ভিতরে ঢুকতে হবে। কোরআনের প্রত্যেকটা শব্দের যে ব্যাখ্যা, শব্দের যে অর্থ, সেটা আগে বুঝতে হবে। যেমন এই যে জুমুয়া বললাম, জুমুয়া অর্থ কিন্তু শুক্রবার নয়। জুমুয়া অর্থ হচ্ছে সমবেত হওয়া, একত্রিত হওয়া, সমাবেশ করা। কিন্তু সেটাকে আমরা শুক্রবার অর্থ করেছি। এই অর্থটা কিন্তু আমরা করি নাই, এই অর্থটা অনেক আগ থেকে করা হয়েছে। যেমনটা সেই ইহুদিদের সময়ে শনিবারকে বিশ্রামের দিন ধরা হয়েছে, কারণ ওই যে ওনারা জানেন যে আল্লাহ 6 দিনে পৃথিবী সকল কিছু সৃষ্টি করেছেন, 7 দিনের দিন উনি বিশ্রাম নিয়েছেন। তো রবিবার হচ্ছে সপ্তাহের প্রথম দিন ধরা হয় এবং ওই শনিবার হচ্ছে তারা 7 দিনের দিন ধরে তারা এই যে বিশ্রামের দিন বানিয়েছে। একইভাবে তার সাথে বিরোধিতা করে মুসলমানরা এই শুক্রবারকে সমাবেশের দিন বা প্রার্থনার দিন বানিয়েছে, খ্রিস্টানরা রবিবারকে তারা উপাসনার দিন বানিয়েছে। এই ইতিহাসগুলোও তো ঘাঁটতে হবে। আপনারা দেখুন, এই বিষয়গুলো যখন ঘাঁটবেন, এবং জানাজার কথা, জানাজার বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা আছে, যেটা আমি ভিন্ন ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। জুম্মা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ, আকিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব, সুন্নতে খতনা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এগুলো প্রত্যেকটা বিষয় আসবে। আপনারা ধৈর্য ধরে সাথে থাকুন যদি কিনা সত্য জানার আগ্রহ থাকে। আর যদি মনে করেন যে না, সত্য মিথ্যা যাই হোক, আমরা যা জেনে আসছি, আমার বাপদাদা যা করে আসছে, হুজুররা যা করে আমি তাই করব, তাহলে আপনাদের সাথে কোনো বিরোধ নাই, আপনাদেরটা আপনি করুন। কিন্তু সত্য যারা জানতে চান তারা একের পর এক সত্য জানবেন আর বিমূঢ় হয়ে পড়বেন যে আসলে কোথায় আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। সেই কারবালার ঘটনার পর থেকে একের পর এক মিথ্যাচার করে আমাদেরকে এভাবে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা সেই মিথ্যা থেকে বাঁচতে চাই, সত্য উদ্ঘাটন করতে চাই। ইভেন আলোচনা করব পূর্ববর্তী যে আলোচনাগুলো চলছে সেগুলোর ধারাবাহিকতা, যেমন কেয়ামত অর্থাৎ পুনরুত্থান, পুনর্জন্ম, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সালাত নিয়ে আরও বিস্তারিত আলোচনা হবে সামনে আগামীতে ইনশাল্লাহ, আপনারা শুনবেন। তারপরে রোজা নিয়ে বিস্তারিত আলোচনা হবে, হজ নিয়ে বিস্তারিত আলোচনা হবে, কোরবানি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তারপরে আত্মশুদ্ধি বা পরিশুদ্ধতা আসলে কি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে, জান্নাত জাহান্নাম আসলে কি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে, পৃথিবী এবং দুনিয়া এর মধ্যে পার্থক্য কি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে, রসুল যে চলমান সেটার বিস্তারিত আলোচনা, প্রত্যেকটা বিষয় আমি বিস্তারিত আলোচনা করব। রসুল চলমান সেটা নিয়ে আলোচনা হবে, বায়াত গ্রহণ কি জিনিস, গুরু কেন ধরতে হবে, পীরকে কেন বাবা বলা হয়, তারপরে হচ্ছে পীর না ধরলে হবে কি না, পীর কোথায় পেলেন, কোরআনে তো পীর নাই, ইত্যাদি বিষয়ে অনেক ধরনের কথা আছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এবং সেখানে আমি কোরআন থেকেই দেখাবো যে পীর কি, মুর্শিদ কি এবং বায়াত গ্রহণ কি, কেন বায়াত গ্রহণ করতে হবে, কার কাছে বায়াত গ্রহণ করতে হয়, ইমামকে, ইত্যাদি বিষয়গুলো বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরে সাথেই থাকুন যদি সত্য জানতে চান। সত্য জানা এবং সত্য মানা খুবই কঠিন, কারণ সবাই আমরা প্রচলিত নিয়মেই চলতে চাই, সবাই যা করছে তাই করতে চাই। সবার বাইরে যাওয়া খুব সাহসের ব্যাপার, বুদ্ধির ব্যাপার এবং অনেক দৃঢ়তার ব্যাপার।
অনেক কিছু ত্যাগ করার ব্যাপার, কারণ ত্যাগ না করলে আপনি সত্য ধারণ করতে পারবেন না। সত্য যে ধারণ করে তাকে সবাই ছেড়ে যায়। সুতরাং এই জায়গাটাতে খুব চ্যালেঞ্জ নিয়ে কঠিনভাবে থাকতে হয়। সেই চ্যালেঞ্জ নিয়ে যারা থাকতে চান তারাই কেবল ধৈর্যের সাথে সত্য সার্বজনীন পেজের সাথে থাকুন। ইনশাআল্লাহ সত্য আপনার কাছেই থাকবে। ধন্যবাদ।